একসময় গ্রামের মাঝখানে ছিল একটি ছোট্ট সুন্দর পরিবার। পরিবারটির কর্তা ছিলেন বড় ভাই মধু, আর ছোট ভাই রাহুল থাকত তার সঙ্গেই। দুজনেরই বিয়ে হয়েছে, মধুর স্ত্রী সীমা আর রাহুলের স্ত্রী মায়া। চারজনের হাসিখুশি সংসার। কিন্তু এই সংসারের সবচেয়ে বড় শক্তি ছিল তাদের সমঝোতা, ভালোবাসা আর পরস্পরের প্রতি সম্মান। মধু ছিল শান্ত, দায়িত্বশীল আর সংসারের খুঁটিনাটি ব্যাপারে খুব সচেতন। অন্যদিকে রাহুল ছিল হাসিখুশি, চঞ্চল, কিন্তু অত্যন্ত পরিশ্রমী। কাজের সময় দুভাই মাঠে পাশাপাশি দাঁড়াত। মধু ধীরে সুস্থে কাজ করত আর রাহুল বলতো, দাদা, তোমার কাজের গতি দেখে তো ঘাসও হেসে পড়ে। মধু রসিকতা মেনে নিয়ে বলতো, তুই দ্রুত করবি আর আমি ঠিক করে করব, এই দুই মিলে কাজে গতি আসে। এইভাবেই তাদের সম্পর্ক ছিল যেন বন্ধুর মতো। সীমা একটু সিরিয়াস, সংসারের খরচ সামলানো থেকে রান্নাবান্না সবটাই সুন্দর করে করে। মায়া ছিল মিষ্টি স্বভাবের, রসিক, সবার মন জয় করে নিতে পারে। দুজন বউই একে অন্যকে বোনের মতো মানত। সীমা সকালে চুলা ধরাতে ধরাতে বলতো, বৌদি, আজ একটু কম মশলা দিস যেন, রাহুলের গ্যাস্ট্রিক হচ্ছে। মায়া হেসে বলতো, ঠিক আছে বৌদি, তোমার কথাই শেষ কথা। মাঝে মাঝে মায়া সীমাকে বলতো, বৌদি, তোমাদের দুজনের মতো সুন্দর সম্পর্ক যদি সবার থাকত। সীমা মিষ্টি করে বলতো, পরিবার মানেই তো একে অন্যকে ধরে রাখা। একদিন মাঠে কাজ করতে গিয়ে রাহুল ভুল করে কোদাল দিয়ে একটা সেচের পাইপ কেটে দেয়, ফলে জমির পানি বন্ধ হয়ে যায়। ক্ষতি বড়। মধু রাগ করবে ভেবে রাহুল ভয়ে ভয়ে বলল, দাদা, ভুল হয়ে গেছে। মধু একটু ভুরু কুচকালেও শান্তভাবে বলল, কোনো কাজ করতে গেলে ভুল হবেই রে ভাই, কাঁদার মতো কিছু হয়নি, আমরা ঠিক করে নেব। রাহুল বিস্ময়ে বলল, তুমি রাগ করনি? মধু তার কাঁধে হাত রেখে বলল, রাগ করে কি লাভ, তুই আমার ভাই, চাষের কাজে ভুল হলে আমরা একসাথে ঠিক করব, আলাদা হয়ে নয়। এই দৃশ্য দেখে মায়া আর সীমা দুজনেই বুঝল এই সংসারের আসল সৌন্দর্য এখানেই। একদিন বিকেলে বাজার থেকে ফেরার পথে লোকজন ভুল বোঝাবুঝি করে মায়াকে বলল, তোমার দেবর মানে মধু নাকি তোমাকে খুব প্রশংসা করে? মায়া প্রথমে হাসল, কিন্তু মনে একটু কাঁটা ফুটল। ঘরে ফিরে সীমা বলল, মায়া, তোর মুখটা এমন কেন? মায়া বলল, বৌদি, আজ বাজারে সবাই বলছে তোমার স্বামী। সীমা কথা শেষ হবার আগেই মায়ের হাত ধরে বলল, শোন, আমাদের সংসারে বিশ্বাসটাই বড়। মানুষ কি বলল সেটা নয়, আমরা কি জানি সেটাই সত্যি।
মায়া মাথা নিচু করে বলল, তুমি না থাকলে আমার মন খারাপটা যে কে বুঝত। সীমা হাসল, আমরা তো দুই বউ না, দুই বোন। কয়েকদিন পর ফসল কাটার দিন এলো। চারজন একসাথে মাঠে গেল। মধু আর রাহুল পাশাপাশি দাঁড়িয়ে হাসল, দেখ, আমরা আবারও পেরেছি। সীমা আর মায়া খাবার নিয়ে এলো মাঠে। দুজনের মাঝে এমন মিল যেন একই হাতে তৈরি। ফসল বিক্রি করে ভালো টাকা এলো। সন্ধ্যায় সবাই উঠোনে বসে চা খাচ্ছিল। রাহুল বলল, দাদা, সংসারটা এত সুন্দর কেন জানো? কারণ তুমি আছো। মধু হেসে বলল, না ভাই, কারণ আমরা দুজন আছি। একা কেউ পরিবার নয়। মায়া বলল, আমরাও তো আছি, না হলে কে তোমাদের মাথায় হাত বোলাবে? সীমা হাসতে হাসতে বলল, তাই তো, সংসার মানেই চারজনের ভালোবাসা একসাথে থাকা। রাতে ঘরে বাতি নিভে যাওয়ার পরও উঠোনে মৃদু আলো থাকে। চারজনের হাসির শব্দ যেন এখনও বাতাসে গুঞ্জরিত হয়। তারা জানে, পরিবার মানে শুধু রক্তের সম্পর্ক নয়, মমতা, সম্মান আর পরস্পরকে আঁকড়ে রাখার শক্তি। দুই ভারী, দুই বউ, চারজনের এই ছোট সংসার ছিল তাদের সবচেয়ে বড় আশীর্বাদ।